পরিবারের উপরে অনেকে জুলুম করে, অনেক স্বামী আছে স্ত্রীর উপরে জুলুম করছে, অনেক স্ত্রী আছে স্বামীর উপরে জুলুম করছে। যদিও স্বামীর জুলুমটাই বেশি দেখায় এখন পত্র পত্রিকায়, টিভির মাধ্যমে, স্ত্রীর যে জুলুম স্বামীর উপরে এটা দেখানো হয় না, কেউ জানেও না। স্ত্রীর যে জুলুম স্বামীর উপরে দেশে নেই। আল্লাহর নবী বলেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে নিজের বিছানায় ডাক দেয়, স্ত্রী যদি don't care কিছু মনে না করে, গুরুত্ব না দেয়, যতক্ষণ পর্যন্ত স্বামীর ডাকে সাড়া না দেবে ততক্ষণ ফেরেশতারা ওই মহিলার উপরে লানত বরদোয়া দেবে। এটা জুলুম। কথা বলেন না। এই জুলুমের শিকার হয়েছেন কারা কারা? হাত তোলেন তো। হ্যাঁ, মুরব্বী হাত তুলেছে। আপনি ডাক দিলে ও দাদি সাড়া দিলেই কেন না দিলে? আপনার কি সেই যৌবন আছে? যুবক মানুষ যদি এই জুলুমের শিকার হয়ে হাত তুলে মেনে নেওয়া যায়, মুরব্বী হাত তুলেছে কোন কারণে বলেন? কথা শোনো। সম্মানিত মা বোনের একটা ঘটনা আমার মনে এসেছে, জুলুম। এই যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলতাম না, আমার মনে আসছে এই কারণে, কারণ এখন এই আয়াতটার দিকে তাকালে মনে হচ্ছে বাংলাদেশে এই আয়াতটা 100 ভাগ কার্যকর। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউন, আল্লাহ ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত দিয়েছেন কোরআনে কারিমে। ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত দিতে গিয়ে মুসলমান মুসলিম নারী যারা, তাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউন। ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত তারা ইমানদার, তাদের জন্য আমি আল্লাহ দিচ্ছি। কি দিচ্ছি সেটা? ইয ক্বালাত রাব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মেয়েরা যারা এসেছেন একটু খেয়াল করেন, জুলুম, এই জুলুম পরিবারে আছে তাই বলছি। হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী, কোরআন শরীফের ভেতরে আমার আল্লাহ ওই সমস্ত মেয়েদের নামগুলো উচ্চারণ করেছেন যাদের স্বামী এই দুনিয়ায় নেই। যেমন মরিয়ম, স্বামী ছিল, আসতে বলো, তার নাম কোরআনে আছে না নেই? খাদিজা, স্বামী নেই, কোরআনে নাম আছে। এই যে আসিয়া, স্বামী নেই, আসতে বলো। যদিও স্বামী অত্যাচারী ছিল, কিন্তু স্বামী তো ছিল।
আজ অনেক মেয়ে তাদের স্বামীর উপরে যে জুলুম অত্যাচার করছেন, এখান থেকে আপনি নিতে পারেন কি নিতে পারেন নেন। হযরতে আসিয়ার মতো স্বামী তো আর আপনার না। এত বড় অত্যাচারী, এত বড় জালিম, নিজের স্ত্রী খোদা বলে স্বীকার না করার কারণে তার হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে ব্রেক লাগিয়েছে, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে। এই কঠিন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে বললেন, যাও জান্নাতটা তুলে আমার বান্দি আসিয়ার সামনে ধরো। হযরতে আসিয়া জান্নাত দেখলেন, জান্নাতের দিকে তাকিয়ে জিবরাইলকে ডাক দিলেন, ইদ ক্বালাত রাব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। একটু খেয়াল করে শুনবেন, কোরআনের আয়াত তো একটু খেয়াল করেন, দেখেন তথ্য পাবেন। আল্লাহ পাক বলেন, হযরতে আসিয়া জান্নাত পাঠালাম, জান্নাতের দিকে ভ্রুক্ষেপ না করে আমাকে বলে রব্বুল আলামিন, ইদ ক্বালাত রাব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। হে আল্লাহ, এই জান্নাত না, তুমি যেখানে থাকো ওই জায়গায় একটা ঘর তুমি জান্নাতের ভেতরে আমার জন্য বানিয়ে রাখো। এতটুকু শেষ করেননি, ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা, তুমি আমার স্বামী ফেরাউনের এই জুলুম অত্যাচার দেখে রাগ হয়ে যেও না, আমার স্বামীর অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও। খেয়াল করেছেন? তুমি আমার স্বামীর অত্যাচার দেখে রাগ করো না, আমার স্বামীর অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও। ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, আমার স্বামী যাদেরকে দিয়ে অত্যাচার করায় এই জালেম সম্প্রদায় থেকে তুমি আমাকে বাঁচাও। এত বড় কঠিন অত্যাচার, হাতের ভেতরে ব্রেক লাগানো, পায়ের ভেতরে ব্রেক লাগানো, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে, চুলগুলো সব উঠে চলে যাচ্ছে। এত বড় কঠিন পরিস্থিতিতে হযরতে আসিয়া কিন্তু স্বামীর উপরে বরদোয়া দেননি। এক কথা বলছেন কেন? তিনি বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমার স্বামীর অত্যাচার দেখে আমার স্বামীর উপরে রাগ করো না, তুমি আমাকে বাঁচাও, কিন্তু তুমি আমার স্বামীর উপর অত্যাচার করো না। ও বগুড়ার মেয়েরা, আপনি স্বামীর উপরে যে জুলুম অত্যাচার আজ করছেন, আমি নাম ধরলে অনেকের নাম ধরতে পারতাম, অনেকগুলো পয়েন্ট বলতে পারতাম, পারছি না। আমি বলি এক কায়দায়, অনেকে রেকর্ড করে নিয়ে কাটসাট করে ছেড়ে দেয় এক কায়দায়। সমস্যা তো ওই জায়গায়। না তো মেয়েদের যে অত্যাচার পরিবারে আজ সব চাইতে বড় অত্যাচার এখন মেয়েদের শাশুড়ি আর শ্বশুরের উপর। আজ হাজারো সন্তান আমরা কিচ্ছু বলতে পারছি না। আল্লাহর কসম, কোন সন্তান এই পৃথিবীতে চায় না তার মা আর বাবাকে বিয়ের পরে আলাদা করে দিতে, যদিও নিজে গরিব না খেয়ে থাকে না, কিন্তু বাধ্য হয় অনেক সন্তান স্ত্রীর মুখের দিকে আর ঘ্যান ঘানাতি শুনতে শুনতে শেষ পর্যন্ত আলাদা করে দেয়।
কোরআনে কারিমে আমার আল্লাহ মার বাবার নাম নেওয়ার পরে এমন একটা শব্দ দিয়েছেন, আলেম আছে এই জন্য আমি শব্দটা একটু ব্যাখ্যা করছি। আল্লাহ রাব্বুল আলামিন মার বাবার খেদমতের কথা বলতে বলতে 5 নাম্বার স্টেপে এসে বলেছেন, আল্লাহ পাক বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। খেয়াল করেন ভাই, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। অখফিদ শব্দের শাব্দিক অর্থ ডাউন ফল করা, ডাউন করা, ডাউন বলো, ডাউন ফল করা। তুমি ডাউন ফল করো লাহুমা দুইজনের জন্য, জানা হাজুল্লে, জানা মানে ডানা, জিল্লুন মানে ছায়া, ডানার ছায়া তুমি ডাউন ফল করো। প্রশ্ন আসতে পারে, ডানা কি মানুষের হয় না? এখানে শিক্ষা আমি যেটা দিতে চাই, ডানা কি মানুষের হয়? কি হয়? আল্লাহ তাআলা এখানে এদন দিতে পারতেন, এদন না দিয়ে জানা হুন কেন দিলেন? আল্লাহকে আরবি ভাষা মনে হয় এদন জানে না, তাই এদন না দিয়ে জানা হুন দিলেন কেন? এদন মানে হাত, হাত নরম না শক্ত? আসতে পারো। ডানা তো মানুষের হয় না, ডানা হয় কার? আরো জোরে। ডানার ভেতরে থাকে পর, কি থাকে? এই পর, হ্যাঁ পালক। ডানার ভেতরে যে পালক বা পর থাকে ওটা নরম না শক্ত? ওর আসল যে তার মতো ওটা কিন্তু শক্ত, ওর পাশে যেগুলো থাকে ওগুলো মোলায়েম, নরম, সফট, কোমল। আল্লাহ রাব্বুল আলামিন ডানার সাথে তুলনা দিয়ে পৃথিবীর মানুষকে জানিয়েছেন, পরিবারে যারা আছো, তোমার মার বাবার জন্য তোমার এই ডানাটা, পাখি যখন ডানা মিশিয়ে দেয় ডাউন করে না, ডাউন ফল করে। কাক চিল যখন শকুনে যখন আক্রমণ করতে আসে, মা পাখিটা তখন নিজের ডানাটা শুধু ডাউন করে না, ডাউন ফল করে। ডাউন করার পর আবার ফল করে দেয়, তার মানে নামিয়ে দেয়। তখন বাচ্চাগুলো আশ্রয় নেয়, একটা অনির্বচন সুখ অনুভব করে। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে জানাতে চেয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, মার বাবা যতদিন তোমার জীবদ্দশায় বেঁচে থাকে, তোমার রহমতের ডানার ছায়াটা এমন ভাবে বিছিয়ে ধরবা, ওরা যেন মনে করে যে আমাদের দুনিয়ায় বেঁচে থাকতে আর অন্তত কোনো চিন্তা নেই। কিন্তু এটা পারা যায় না, সন্তানরা যদিও চায় এটা পারা যায় না অধিকাংশ ক্ষেত্রে স্ত্রীর কারণে। এটা পরিবারের অত্যাচার, জুলুম, এ জুলুম এই দেশে নেই। আর বলেন আছে না নেই? মা বোনরা অধিকাংশ আমার গালি দেয় যে হুজুর শুধু আমার বিরুদ্ধে বলে। আমি সারা দেশ ঘুরে এটাই অধিকাংশ পরিবারে আজ শান্তি না থাকার পেছনে কারণ এই স্ত্রীর ছোট মন। এরে মনটা যদি একটু উদার হয়, ও নিজের মা বাবাকে যেভাবে দেখে, নিজের মা বাবার জন্য যেমন ছাড় দেয়, শ্বশুর শাশুড়ির জন্য ওর চাইতে যদি 100 ভাগের অর্ধেকও ছাড় দিত, 50 ভাগ, পরিবারটা জান্নাত হয়ে যেত। কোরআনের সামনে নিয়ে আহ্বান জানাচ্ছে আপনার আচরণ পরিবারে যেন স্বামীর প্রতি, স্বামীর মা বাবার প্রতি, আত্মীয় স্বজনের প্রতি হযরতে আসিয়ার মতো হয়। এত বড় জুলুম অত্যাচারও তিনি মুখ খোলেননি, বর দোয়া দেননি। আর কিছু মহিলা আছে বর দোয়া দেওয়ার উস্তাদ। মেয়েদের সবচাইতে বড় খারাপ স্বভাব দুইটা, এক নম্বরে এক জায়গায় বসলে শুধু স্বামীর বদনাম করে, আর এক জায়গায় কিছু মানুষ হলে শুধু গেবত করে। আসতে বলো, গেবতের এই দুইটা কারণের কারণে ক্ষতি হয় পৃথিবীতে। সবচাইতে বড় মারাত্মক ক্ষতি আমাদের দোয়াগুলো কবুল হয়। কোন এলাকায় যদি কোনো মহিলা গেবত করে, ওই গেবত করার কারণে এলাকায় যারা বসবাস করে তাদের দোয়া আল্লাহর কবুল করে না। মুসা আলাইহিস সালামের জামানায় হযরতে মুসা অনেকদিন বৃষ্টি বন্ধ ছিল। একটু বড় হয়। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় অনেকদিন পর্যন্ত বৃষ্টি বন্ধ ছিল। তিনি চাটিয়াল ময়দানে দুই রাকাত নামাজ আদায় করে সবাইকে নিয়ে মোনাজাত করলেন, আল্লাহ তুমি আমাদের বৃষ্টি দাও। এই একটু খেয়াল করেন, এদিকে তাকান, এই খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমি হাদিস থেকে বলছি। হযরতে মুসা দোয়া করার পরে বৃষ্টি নাজিল হয় না। দ্বিতীয়বার তৃতীয়বার দোয়া করলেন, আল্লাহ বৃষ্টি দেয় না। ডাক দিয়ে আমি রাগী নবী রেগে গেছেন, বলে রব্বুল আলামিন এগুলো নয় আমার উম্মত, আমার মায়া লাগে, বৃষ্টি হয় না তাই, কিন্তু তোমার তো বান্দা, তোমার মায়া লাগে না? আল্লাহ তাআলা বলেন মায়া তো লাগে, কিন্তু বৃষ্টি দেব না। মায়া লাগে তোমার বান্দা বৃষ্টি দেবে না, তার মানে? বলে হ্যাঁ দেব না, কারণ তুমি যাদের নিয়ে দোয়া করলে ওর ভেতরে একজন নামিমা, একজন গেবতকারী, পরনিন্দাকারী, একের কথা অন্যের কাছে লাগায়, এরকম একটা মহিলা আছে, ওকে যতক্ষণ বের করে না দেবে তোমাদের কারো দোয়া কবুল হবে না। হযরত মুসা বলে রব্বুল আলামিন শুধু তুমি ওর নামটা বলো, ওর নাম বলো, দেখো ওর গায়ে ধাক্কা দিয়ে বের করে দেয়। আল্লাহ তাআলা বলেন আমি নিজেই গেবত করতে নিষেধ করি, আর এখন ওর নাম বলে দেবো আর সবার সামনে অপমান করে দাঁড়িয়ে দেবে, না পারবো না। হযরত মুসা বলে আল্লাহ তুমি যদি না পারো, আমি তো আর আলিমুম বিদাতিস সদর না, মানুষের অন্তরের খবর জানি না, আমি কিভাবে টের পাবো? আল্লাহ তাআলা বলেন এক কাজ করো, সবাইকে নিয়ে তওবা করো, ওই মহিলা তাহলে তওবা করবে।
আর তাওবা যারা মন থেকে করে তাদেরকে আল্লাহ নিষ্পাপ বানিয়ে দেয়। মুসা নবী সবাইকে নিয়ে এবার তওবা করলেন, সবাই এবার নিষ্পাপ হয়ে গেছে। দোয়া আরম্ভ করলেন, মোনাজাত শেষ, আমার আল্লাহ রহমতের বৃষ্টি দিতে নাযিল করতে দেরি করেননি। তাহলে নামিমা, গীবতকারী, পরনিন্দাকারী, সমালোচনাকারী, একের কথা অন্যের কাছে লাগানো, এরকম মহিলা থাকলে দোয়া কবুল হয় না। আজ আমাদের দোয়া কবুল হচ্ছে না, এরকম মহিলা দেশে নেই। আমি নাম নাই নাই নাম নাই নাই নিলাম, আজ দোয়া কবুল হচ্ছে না এই কারণে। আমার ভাইরা, আমরা জুলুম নিয়ে এসেছিলাম এ পর্যন্ত। পরিবারের উপরে, সন্তানের উপরে, নফসের উপরে জুলুম এবার চলছে, স্বামীর উপরে স্ত্রী, স্ত্রীর উপরে স্বামী, অনেকগুলো স্ত্রীর উপরে স্বামীদের জুলুম চলছে। আজ কারণে অকারণে বাড়িতে এসে শুধু বাবা তুলে গালি দেয়, এমন বেকুব স্বামী নেই। স্ত্রীকে গালি দিয়েছেন এরকম একজন হাত তোলেন তো, একজন। আলহামদুলিল্লাহ, এলাকায় তো মেয়ে বিয়ে দেব, এরা গালিও দেয় না। স্ত্রীকে একদিনও গালি দেয়নি, আমি তাই বলেছিলাম। এরকম মানুষ একজনও নেই। এই মাহফিল দেওয়ার দরকার কি ছিল? আল্লাহর ওলি বসে আছে। না না, স্ত্রীর উপরে অত্যাচার করেছেন, গায়ে হাত তুলেছেন, এরকম মানুষ আমি দেখতে চাই। যারা মারধর করেন বা গায়ে হাত তোলেন, একটু হাত তোলেন তো। এখানে একজন আছে, আমি নাম নাই নাই নিলাম, একজন আছে বউ ধরে মারে, নাম বলবো? বলবো? আপনারা কেউ হাত তোলেন তাহলে তার নাম আমি আর বলছি না। বলেন, হাত তোলেন। কে? ওর মাথায় তার কাটা আছে। আপনার স্ত্রীর উপর অত্যাচার আপনি করবেন না, তার চারটা কারণ বলছি। এক নম্বরে আপনার স্ত্রী রান্না করে খাওয়া, যদিও এটা আপনি ছোটখাটো মনে করছেন, রান্না একদিন করতে যাবেন টের পাবেন। দুই নম্বরে আপনার সন্তান পেটে নেয় এবং দুনিয়ার মুখ দেখায়। আপনার সন্তান একজনের কাছে পেটে দেন তো নাই কিনা দেখি। তিন নম্বরে আপনার ঘর বাড়ি গুছিয়ে রাখে। আমার মনে হয় পুরুষ মানুষ যদি এই দায়িত্ব পেত তো প্রতিদিন গন্ডগোল হতো। আপনি সব এলোমেলো করে ধুয়ে চলে আসে, এমনকি রোজা রমজান মাসে ইফতারি করে সাহেবের মতো চলে যায়, আর ওগুলো সব গোছায় আপনার বউ। চার নম্বরে আপনার কাপড় ধুয়ে দেয়, এটাও কঠিন কাজ। এই জন্য আল্লাহর নবী বলেন, কোন স্বামী স্ত্রীর উপরে অত্যাচার যেন না করে, কারণ কিয়ামতের দিনে স্বামী আবার জালেমের কাতারে দাঁড় হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নবীজির আদত ছিল সব সময় তিনি নিজের স্ত্রীর প্রশংসা করতেন। খাবার খাওয়ার পরে বলতেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এরকম রান্নাই দরকার। যদি খারাপও হতো, আর আমরা ভালো হলেও প্রশংসা করতে চাই। এই সুন্নতটা অন্তত পালন করা যায় না যায় না? কারা কারা পালন করবেন হাত তোলেন তো। না না, আপনি পারবেন না, পালন করতে গেলে মারামারি হবে। সে একজন ওয়াজ শোনার পরে পালন করতে গেছে, বাড়ি যেয়ে বলছে 12টা পর্যন্ত ওয়াজ শুনে আসলাম, খাবার দাও। আর বউ যে খাবার দিয়েছে খাবার খায় আর বারবার হাসে আর আলহামদুলিল্লাহ পড়ে। বউ ডাক দিয়ে বলছে কি তুমি এত হাসো আর আলহামদুলিল্লাহ পড়ো, কারণ কি? বলছে খুব সুন্দর রান্না হয়েছে, এরকম সুন্দর রান্না আমি জীবনও খাইনি। এই মাংসটা দিয়েছে পাশের বাড়ির ওই ভাবি, আমি এতদিন রান্না করে দেই তোমার একদিনও প্রশংসা শুনি নাই, ভাবি দিয়েছে আজ খুব মজা লাগে, ওই ভাবির সাথে তোমার লাইন আছে। কি এক যন্ত্রণা। এই জন্য বলছে আজকে আমল করার দরকার নেই, অন্তত রয়ে সেই আমল করে। স্ত্রীর প্রশংসা করা লাগবে, এখনই যে শুরু করলে আবার উল্টা বুঝবে যে কারোর সাথে মনে হয় লাইন আছে। সম্মানিত ভাইরা, আমরা কারবালা নিয়ে কথা বলছিলাম। কারবালায় জুলুম হয়েছে না হয়নি বলেন? এই যে কারবালার বিভিন্ন ঘটনা বললাম, হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান ইব্রাহিম নবী, এরপরে হযরত আইয়ুব আলাইহিস সালাম, ইউনূস আলাইহিস সালাম, এরপরে সর্বশেষ হযরত ইউনূস নবী। ইউনূস নবীর পরে কার কথা বলেছেন? নূহ আলাইহিস সালাম। এরপরে আমাদের নবীর জীবনেও কারবালা গেছে না যায়নি? কোথায়? তায়েফের ময়দানে। আমি নিজে দেখে এসেছিলাম ওই তিনটা জায়গা যেখানে নবীজির রক্ত সবচেয়ে বেশি ঝরেছিল, ওইটাও কারবালা। ইসলামের জন্য যেখানেই মুসিবত আসবে ওইটা কি সর্বশেষ চূড়ান্ত কারবালা আমরা যেটা বলি, ফোরাত নদীর তীরে আল্লাহর নবীর নাতি ইমাম হোসাইন জীবন দেওয়ার মাধ্যমে। এইটার শিক্ষা আজকে আমরা নিয়ে যাব না চলে যাবেন? থাকবেন আপনারা? থাকবেন?